বাবা এমন একটা শব্দ, যে শব্দটা হৃদয়ের গহীন থেকে আসে, যে শব্দটা গভীরতম গভীর স্থান থেকে বের হয়। কিন্তু একটা ছেলে কখনো মুখ ফুটে বলতে পারে না, বাবা আমি তোমায় অনেক ভালোবাসি। আসলে মনে হয় বাবার এমনই, তারা শত কষ্ট শত বেদনা সহ্য করেও তার সন্তানদেরকে বড় করে। হয়তো কখনো বলতে পারিনি বাবা তোমায় অনেক ভালোবাসি, তবে তোমার দেওয়া প্রত্যেকটি আশ্বাস যেন আমার শক্তির যোগান তৈরি করে। তুমি থাকলে হয়তো শক্তির পরিমাণটি এর চাইতে কয়েক শতগুণ বেড়ে যেত, কিন্তু কি করার। তবে সৃষ্টিকর্তার অশেষ কৃপায় এটুকু বলতে পারি, কখনো তোমার কথার অবাধ্য হয়ে চলবো না, তোমার দেওয়া শিক্ষা অনুসারেই চলবো। কেউ কখনো তোমার নামে একটা কটু বাক্য বলতে পারবে না আমাদের জন্য, এটুকু বলতে পারি বাবা। ভালোবাসা কিভাবে তৈরি হয়, কোথা থেকে আসে, সেটা একমাত্র হয়তো মনই জানে, তাছাড়া কেউ জানে না। আসলে বাবারা হলো একটি বটবৃক্ষের মতো, তারা খুব শীতল ঠান্ডা ছায়া দিয়ে যায়, কিন্তু যখন সেই ছায়াটা আমাদের মাথার উপর থেকে সরে যায়, তখন আমরা বুঝতে পারি যে রৌদ্রের তাপ আসলে কতটা প্রখর হয়, কতটা কষ্ট বাবারা সহ্য করে, সেটা বাবা চলে যাওয়ার পরেই আমরা উপলব্ধি করতে পারি, তাছাড়া হয়তো পারি না। তাই বলতে পারি যে যাদের বাবা আছে আপনারা তাদেরকে ভালোবাসুন, মন থেকে ভালোবাসুন। আর ওই না বলা কথাটা যদি বলতে না পারেন, একদিন মুখ ফুটে বলে দিন, দেখবেন সেই দিন আপনার বাবার মুখের হাসিটা কত সুন্দর লাগে, কতটা আনন্দমুখর লাগে।
ভালোবাসুন বাবাকে। না বলা কথা বাবা, তোমায় অনেক ভালোবাসি।